কিছুদিন আগে আমি পেশেন্ট দেখেছিলাম, যার ক্ষেত্রে তিনি প্রেগনেন্ট ছিলেন এবং তার বাসাতেই হঠাৎ করে ব্যথা শুরু হলো, সাথে অত্যধিক রক্তস্রাব শুরু হলো। তো তিনি আমাকে যখন জানালেন, তাকে পরামর্শ দেওয়ার সাথে সাথে তিনি কিন্তু হসপিটালে আসার মতো সময়ও তিনি পেলেন না। তার গর্ভস্থ যে ভ্রূণটি সেটি মাঝপথেই বের হয়ে গেল এবং প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হলো। তো এই সমস্ত কেসগুলোতে আমরা যেটা বলি যে অবশ্যই মা যখন প্রেগনেন্ট থাকবেন প্রথম তিন মাসে যেহেতু গর্ভপাত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, সেজন্য খুব সতর্ক থাকতে হবে মাকে এবং তার ফ্যামিলি মেম্বারকে, বিশেষ করে রক্তের ব্যাপারটা। তো গর্ভপাত যাদের হচ্ছে, সব গর্ভপাতে কিন্তু এরকম ইমার্জেন্সি কন্ডিশন হবে তা কিন্তু না। অনেক গর্ভপাত আছে যেটাকে আমরা থ্রেটেন্ড অ্যাবর্শন বলি, সেটা কিন্তু বাসায় বিশ্রাম নিয়ে ওষুধ খেয়ে বা ব্যথার ওষুধ খেয়ে কিন্তু সেটা প্রেগনেন্সি কন্টিনিউ করা সম্ভব। আর কিছু অ্যাবর্শন আছে যে হয়তো গর্ভপাত হওয়া শুরু হলো, গর্ভস্থ ভ্রূণ অর্ধেক বের হয়েছে, কিছুটা ভিতরে রয়ে গেছে, এটা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশন, যেই কেসটার কথা আমি একটু আগে বললাম। তো এই সমস্ত কেসে খুব তাড়াতাড়ি হসপিটালাইজড হতে হয় এবং রক্তের ব্যবস্থা থাকতে হয়।